সীমান্ত টপকে মিয়ানমারে হামলা করার এখনই উপযুক্ত সময়। বাংলাদেশ সেনাবাহিনী চাইলে এই মুহূর্তে রোহিঙ্গা সংকট সমাধান করতে সক্ষম। বর্তমানে মিয়ানমার অভ্যন্তরীণ সংকট।
तो अक्सर म्यांमार बांग्लादेश के ऊपर हमला करता है और बांग्लादेश के लोगों को मारता है। आज हमारे पास एक वीडियो आई है जिसमें यह कहा जा रहा है बांग्लादेश के पास काफी अच्छी अपॉर्चुनिटी है इस टाइम पे म्यांमार के ऊपर हमला करने के लिए, क्योंकि म्यांमार में हालात काफी कशीदा हैं और बांग्लादेश अगर चाहे तो इस टाइम पे म्यांमार बर्मा के ऊपर हमला करके उनके मुल्क को तोड़ के नया मुल्क बना सकती है। तो आइए शेयर करते हैं और आपको बताते हैं कि इतने ज्यादा हालात खराब होने के बावजूद भी बांग्लादेश म्यांमार के ऊपर हमला क्यों नहीं करना चाहता। वीडियो स्टार्ट करेंगे, फिर आपके साथ बात करते हैं।
সীমান্ত টপকে মিয়ানমারে হামলা করার এখনই উপযুক্ত সময়। বাংলাদেশ সেনাবাহিনী চাইলে এই মুহূর্তে রোহিঙ্গা সংকট সমাধান করতে সক্ষম। বর্তমানে মিয়ানমার অভ্যন্তরীণ সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। দেশটির সেনাবাহিনী শোচনীয় অবস্থার সম্মুখীন। সেক্ষেত্রে মিয়ানমারের একটি অংশ দখল করা খুব বেশি কঠিন হবে না। তাছাড়া আন্তর্জাতিক সমর্থন বাংলাদেশের পক্ষেই থাকবে।
हम्म।
এমন একটি সুযোগ পৃথিবীর কোনো দেশ হাতছাড়া করেনি। এক্ষেত্রে তুরস্ক বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটি উদাহরণ হতে পারে।
बिल्कुल।
সিরিয়াতে অভ্যন্তরীণ সংকটের কারণে দেশটির প্রায় 40 লক্ষ জনগোষ্ঠী তুরস্কে আশ্রয় নিয়েছে।
टर्की एक मिसाल है बांग्लादेश के सामने।
ফলে তুরস্ক বহুমুখী চাপে ছিল, কেননা বিশাল সংখ্যক জনগোষ্ঠীর মৌলিক চাহিদা পূরণ করা অত্যন্ত কঠিন। তাছাড়া বছরের পর বছর এই সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এমন অবস্থায় সিরিয়াতে অভিযানের সিদ্ধান্ত নেয় তুরস্কের প্রেসিডেন্ট এবং সামরিক বাহিনী, যার আওতাধীন প্রথম দফায় 12 কিলোমিটার দখল করে তুর্কি সেনাবাহিনী। পরবর্তীতে প্রায় 10,000 বর্গ কিলোমিটার অঞ্চল দখল করে। এক পর্যায়ে সিরিয়ার জনগোষ্ঠীকে তাদের ভূখণ্ড হস্তান্তর শুরু করে। তুরস্কের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কমিটি মনে করে সিরিয়ার শরণার্থী সংকট আপোষে শেষ হবার নয়, তাই শক্তি প্রয়োগ করেই সংকট সমাধান করতে হবে। যে কারণে এখন সিরিয়ার বিশাল ভূখণ্ড তুরস্কের দখলে। পাশাপাশি শরণার্থী সংকট বহুল অংশে নেই বললেই চলে, কেননা সিরিয়ার জনগোষ্ঠীকে নিজ ভূখণ্ড হস্তান্তর শুরু করেছে। পাশাপাশি ওই অঞ্চলের প্রাকৃতিক সম্পদ নিয়ন্ত্রণ করে তুরস্কের সেনাবাহিনী। ফলে বছরের পর বছর যে লোকসান হয়েছিল তা পূরণ হচ্ছে। শুধুমাত্র তুরস্ক নয়, পৃথিবীর প্রতিটি বিচক্ষণ দেশ একই ধরনের পদক্ষেপ নিয়েছে এবং নিচ্ছে। অর্থাৎ যে দেশের শরণার্থীদের আশ্রয় প্রদান করে ওই দেশের উপর হস্তক্ষেপ করার অধিকার রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। বর্তমানে মিয়ানমারে 10 থেকে 12 লক্ষ রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে অবস্থান করছে, যে কারণে দেশের বান্দরবন এবং কক্সবাজার অঞ্চলে বহুমুখী সংকট দেখা দিয়েছে।
এমন অবস্থায় এই সংকট দীর্ঘদিন টিকিয়ে রাখা সম্ভব নয়। অন্যদিকে মিয়ানমার নিজ থেকে কখনো এই সংকট সমাধান করবে না, কেননা দশকের পর দশক রোহিঙ্গা শরণার্থী তারা ফেরত নেয়নি। বাংলাদেশে 1978 সালের পর নিয়মিত রোহিঙ্গা সংকট চলমান। সুতরাং এই বিশাল জনগোষ্ঠীকে আশ্রয় দেওয়ার অর্থ ভবিষ্যতে 40 থেকে 50 লক্ষ শরণার্থীর দায়িত্ব নেওয়া। ফলে তাদের নিয়ন্ত্রণ করা অসম্ভব হবে। এক পর্যায়ে দেশের জনগোষ্ঠী হিসেবে তাদের আশ্রয় দিতে হবে, ফলে কর্মসংস্থান সহ দেশের মানদণ্ড পিছিয়ে যাবে। সুতরাং এমন অবস্থান থেকে উত্তরণের একমাত্র উপায় সামরিক পদক্ষেপ, অর্থাৎ তুরস্কের মতো একই ধরনের পদক্ষেপ নিতে হবে বাংলাদেশ সেনাবাহিনীকে। এই মুহূর্তে মিয়ানমার সেনাবাহিনী অভ্যন্তরীণ সংকটের দিশেহারা। ফলে বাংলাদেশ যদি সামরিক অভিযান পরিচালনা করে বিজয় নিশ্চিত। বিশেষ করে রাখাইন রাজ্যের একটি অংশকে টার্গেট করলেই সকল সমস্যার সমাধান হবে। রাখাইন রাজ্যের আয়তন প্রায় 40,000 বর্গ কিলোমিটার। ফলে এক চতুর্থাংশ দখল করতে পারলেই স্থায়ীভাবে রোহিঙ্গা সংকট সমাধান হবে। পরবর্তীতে সেখানে বাফার জোন প্রতিষ্ঠা করে দীর্ঘদিন অঞ্চল নিয়ন্ত্রণ করা সম্ভব। সঙ্গে থাকবে আন্তর্জাতিক সমর্থন এবং অর্থনৈতিক সুবিধা, বিশেষ করে রাখাইন রাজ্যের প্রাকৃতিক সম্পদ। বাংলাদেশ সেনাবাহিনী চাইলে এই মুহূর্তে এই পদক্ষেপ নিতে সক্ষম, তবে এজন্য প্রতিরক্ষা দপ্তরের ভূমিকা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের পক্ষে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া কখনো সম্ভব নয়, কারণ সরকার বহুমুখী চাপে রয়েছে। আভ্যন্তরীণ রাজনৈতিক সংকট, পাশাপাশি আন্তর্জাতিক সংকট বিদ্যমান। এমন অবস্থায় বাংলাদেশ সরকার কোনো ধরনের শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করবে না। শুধুমাত্র তাই নয়, এ বিষয়ে প্রকাশ্য সীমান্তে সেনাবাহিনী মোতায়েন করার মতো কোনো পদক্ষেপ নেবে না, কারণ নিজেদের সক্ষমতায় ঘাটতি থাকলে তার মূল্য অবশ্যই দিতে হয়। বাংলাদেশ যদি এই মুহূর্তে আক্রমণ করে লোকসানই হবে। তার প্রধান কারণ কয়েকটি গুরুত্বপূর্ণ সমরস্য ঘাটতি। বিশেষ করে বাংলাদেশ যখন আক্রমণ করবে তখন মিয়ানমার স্থলপথে অগ্রসর হতে পারবে না, কারণ বাংলাদেশ সেনাবাহিনীকে মোকাবেলা করার সামর্থ্য মিয়ানমার সেনাবাহিনীর নেই। তবে সমস্যা হচ্ছে মিয়ানমার বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থানে মিসাইল এবং বিমান হামলা করবে, বিশেষ করে চট্টগ্রাম বন্দর, পদ্মা সেতু কিংবা ঢাকার মতো শিল্প অঞ্চলে, যা মোকাবেলা করতে ব্যর্থ হবে বাংলাদেশ সামরিক বাহিনী। বাংলাদেশের বর্তমানে শক্তিশালী কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই। অন্যদিকে মিয়ানমার বিমান বাহিনীকে মোকাবেলার জন্য শক্তিশালী ফাইটার ফ্লিটও নেই। তাই আপাতত সংঘাতের দিকে অগ্রসর হলে তা বাংলাদেশের জন্য লোকসানের কারণ হবে। যদিও এই ব্যর্থতা বহুলাংশে সরকারের ওপর বর্তায়, কেননা একটানা 15 বছর রাষ্ট্র ক্ষমতা থাকার পরেও প্রতিরক্ষা সেক্টরের দুর্বলতা কোনোভাবেই সরকার এড়িয়ে যেতে পারে না, যেখানে ভারতের মতো কৌশলগত সামরিক প্রতিপক্ষ রয়েছে।
পাশাপাশি মিয়ানমারের জাতিগত সংঘাত বাংলাদেশেও ছড়িয়ে পড়তে পারে। তখন বাধ্য হয়েই অ্যাকশনে যেতে হবে বাংলাদেশ সামরিক বাহিনীকে। তখন মিয়ানমারের অভ্যন্তরীণ অঞ্চলে অভিযান পরিচালনার কোনো বিকল্প থাকবে না। তাই শীঘ্রই সামরিক বাহিনীকে শক্তিশালী করাই প্রতিরক্ষা দপ্তরের প্রধান লক্ষ্য হওয়া উচিত। অন্যথায় রোহিঙ্গা সংকট সমাধান হবে না। তবে আপাতত প্রতিরক্ষা সেক্টরেও তেমন কোনো অগ্রগতি হবে না, কেননা অর্থনৈতিক সংকট চলমান। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। তখন বাধ্য হয়েই অ্যাকশনে যেতে হবে বাংলাদেশ সামরিক বাহিনীকে। তখন মিয়ানমারের অভ্যন্তরীণ অঞ্চলে অভিযান পরিচালনার কোনো বিকল্প থাকবে না। তাই শীঘ্রই সামরিক বাহিনীকে শক্তিশালী করাই প্রতিরক্ষা দপ্তরের প্রধান লক্ষ্য হওয়া উচিত। অন্যথায় রোহিঙ্গা সংকট সমাধান হবে না। তবে আপাতত
तो आप लोगों ने वीडियो देख ली होगी, उम्मीद है कि पसंद आई होगी। म्यांमार अक्सर बांग्लादेश के बॉर्डर पे हमला करता है और बांग्लादेश के साथ बुरे हालात चाहता है, बट बांग्लादेश ने कभी भी नहीं चाहा कि वो किसी ऐसे मुल्क के ऊपर उस टाइम हमला करे जब वो बुरे हालात में चल रहा हो। अभी अब बांग्लादेश के पास काफी अच्छी अपॉर्चुनिटी है कि वो म्यांमार के ऊपर हमला करे। रिसेंटली म्यांमार में काफी कशीदगी चल रही है और फाइनेंशियल हालात भी काफी ज्यादा खराब है, जिसकी वजह से बांग्लादेश चाहता तो है कि उनके ऊपर हमला करे, वो चाह के भी नहीं करना चाहते, क्योंकि बांग्लादेश चाहता है कि हमारा मुल्क इस्लामी है और इस्लामी मुल्क के साथ हम चाहते हैं कि हम तरक्की करें। हम इस टाइम पे तरक्की के टाइम पे किसी ऐसे मुल्क के साथ नहीं लड़ना चाहेंगे जिनके पास लड़ने के लिए हथियार ही ना हो। और दूसरी चीज ये कि अगर हम लड़ेंगे तो हमारा ही नुकसान इसमें होगा, क्योंकि मिलियंस ऑफ डॉलर्स सामान हमारा ही लगेगा। फाइटर जेट्स अगर उड़ेंगे तो उसमें फ्यूल भी लगेगा, उसमें मिसाइल्स भी लगेंगे, वो हमारे मुल्क से ही जाना है। तो इससे अच्छा क्या होगा कि हम लड़े ही ना और अपने मुल्क को अच्छी तरक्की की राह पे गामजन करें। ये बांग्लादेश के लिए अच्छी अपॉर्चुनिटी है। बांग्लादेश कभी भी नहीं चाहेगा कि उन इलाकों के ऊपर या उन जगहों के ऊपर हमला करे जिन जगहों से कभी उनको फायदा ही ना हो, और जिन जगहों पे अगर फायदा होगा भी तो वहां पे करेंगे। रिसेंटली टाइम में बांग्लादेश ने रशिया और तुर्की के साथ नई डील्स की है बांग्लादेश को बेहतर बनाने के लिए। और ये क्या बेहतर बनाने की कोशिश की जा रही है? बेहतर ये बनाने की कोशिश की जा रही है कि बांग्लादेश नए से नए हथियार ले, नए से नई डील्स करे, और ये सारी डील्स और ये हथियार बांग्लादेश उसी लिए यूज कर सकेगा, क्योंकि जब बांग्लादेश आगे बढ़ने की तरफ कोशिश करेगा तो बांग्लादेश को काफी ज्यादा फायदा होगा इसमें। तो तभी बांग्लादेश नहीं चाहता कि अपने मुल्क को खराबी की तरफ डाल के जंग की तरफ चला जाए। अभी अपॉर्चुनिटी तो इनके पास काफी अच्छी है, चाह के भी बांग्लादेश इनके ऊपर हमला नहीं करना चाहता। और इसी तरीके से तुर्की के साथ भी हुआ था, आज भी तुर्की इसी हालत से जूझ रहा है। वीडियो अगर अच्छी लगी है तो लाइक, शेयर और सब्सक्राइब आप लोग लाजमी कर सकते हैं।